ভালোবাসা যা এক তালার মধ্যে খুঁজে পাওয়া যায়। romantic মানুষদের কাছে Paris শহর ছাড়া অন্য কোথাও বোধহয় এই পৃথিবীতে আর নেই। Paris এর ভালোবাসা সম্পর্কিত এমন কিছু ব্যাপার রয়েছে যা এই শহরকে অন্য সকল শহরের থেকে একটু আলাদা করছে। এই শহরটি ভালোবাসাকে এমনভাবে লালন পালন করছে যেন শতাব্দীর পর শতাব্দী ভালোবাসা যেন ধ্বংস হবে না। এখানে Paris এর আইফেল টাওয়ার, লুভর জাদুঘর এবং বিশ্বের সব অরাজকতা ও যুদ্ধ নাৎসিদের বিরোধিতা। তেমনই এক জায়গা হলো পন্ট ডেস আর্ট ব্রিজ, যা ভালোবাসা এবং রোমান্সের এক অনন্য বৈশিষ্ট্য। এখানে প্রেমিক প্রেমিকারা তাদের ভালোবাসার নিদর্শন হিসেবে তালা ঝুলিয়ে রাখে। এখানে সুন্দর একটি তালায় নিজেদের নাম লিখে প্রেমিক প্রেমিকা একসঙ্গে সেতুর পাশে দাঁড়িয়ে তালাটি ঝুলিয়ে দেয়। তারপরে চাবিটি সেতুর নিচে প্রবাহিত নদীতে ফেলে দেয়। চাবিটি নদীতে ফেলে দেওয়ার পরে এটি খুঁজে পাওয়ার কোনো সুযোগ থাকে না। এজন্য প্রেমিকরা মনে করে তাদের প্রেম অমরত্ব লাভ করেছে। আপনি যদি প্রেমিক বা প্রেমিকা হয়ে থাকেন তাহলে আপনাদের সুন্দর আগামীর কামনায় ভালোবাসা মজবুতের জন্য কোনো একদিন দুজনে একসাথে গিয়ে একটা তালা মেরে আসতে পারেন। আরও কিছু করতে চাইলে তালার সাথে কিছু সুন্দর romantic লেখা লাগিয়ে আসতে পারেন। আর চাবিটা সেটা আপনার ব্যাপার, রেখে দিতে পারেন বা ফেলে দিতে পারেন। প্রেমিক বা প্রেমিকা তারা ধারণা করেন তালাটার মতো তাদের বন্ধন হবে শক্তিশালী, কখনো ছিঁড়ে যাবে না। সারা বিশ্বের প্রেমিক প্রেমিকারা এখানে বেড়াতে আসবেন, এটা খুব romantic নগর। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জায়গা নিয়ে।